আমি অনিমেষ ভৌমিক, আমার বয়স আটত্রিশ বছর। আমি একজন ব্যবসায়ী। আমার বাসা সৈয়দপুর মৌলভীবাজার শমশেরনগর রোড। আমার মসজিদের সামনে দোকান আছে, বায়তুল জামান জামান মসজিদের সামনে বদ্রিজা স্টোর। আর উনি হচ্ছেন আমার ওয়াইফ। আমার ওয়াইফের নাম হচ্ছে মাম্পি, বয়স সাতাইশ বছর। হ্যাঁ, এখন যে জিনিস আমার ওয়াইফ দুই তিন দিন একটু মানে সমস্যা সম্মুখীন হয়েছেন, আমি জিজ্ঞেস যে কী তার সমস্যা আমার হইতে চাই না, দ্বিধাবোধ কথা বলছে কোনো সমস্যা নেই আমার এখন। নভেম্বরের বাইশ তারিখ আমার ওয়াইফের পিরিয়ড হয়েছে। পিরিয়ড হওয়ার পরে চার পাঁচ দিন জেলান স্বাভাবিক, সেই স্বাভাবিক গতিতে পিরিয়ড হয়েছে। হওয়ার পরে সুস্থতা নেই, সুস্থতার পাঁচ ছয় দিন পরে একটা দেখেন যে একটু মানে ব্লিডিংয়ের মতো একটু, আচ্ছা ঠিক আছে, এটা মানে ব্লিডিং হইলেও এটা মরা রক্ত মতো স্নান যখন শাওয়ারে যায় বা গোসল না তখন ওয়াশ করা যায় তখন এই জিনিসটা দেখছে। তার দুই তিন দিন পরে দেখা যাচ্ছে এক সেম একটু অবস্থা। তা নভেম্বর মাস ক্লিয়ার হয়েছে। পরে ডিসেম্বরের তেইশ তারিখ আবার পিরিয়ড হয়েছে। পিরিয়ড হওয়ার পরে চার পাঁচ দিন স্বাভাবিক গতিতে গেছে। যাওয়ার পরে আপনার ওই দেখা যায় আপনার মাঝে মাঝে একটু ব্লিডিংয়ের মতো একটু। তো তাই না আমার হওয়ার পরে হয়েছে যে ঠিক আছে আমরা একজন গাইনি ডাক্তারের শরণাপন্ন হই, কারণ এটা খুব একটা সেন্সিটিভ একটা বিষয়। তো আমরা ফারজানা কন্যার ম্যাডামের কাছে গেছি, যার পরে নক করছি, নক করার পরে এটা তেষট্টি নম্বর সিরিয়াল। তো তেষট্টি নম্বর সিরিয়াল দেখার পরে আমি বলছি যে তোরা তো প্রচুর লেট হয়ে যাবে, তো বলছি একটু স্বাভাবিক করা যায়নি আছে। তো কইরা যে ঠিক আছে তুমি যদি দেখাইতে চাও তে পরের দিন আমারে দেখাও। তো তান যে অ্যাসিস্ট্যান্ট আসেন টিকিট কাটছি আমি এক নম্বর সিরিয়াল মাম্পি রানী দে। আমার কোয়েশ্চেন মোবাইল নাম্বার কোনটা, আমি বলছি zero one seven one two three two nine seven one two আমার মোবাইল নম্বর। কইছে তুমি সাড়ে চারটার সময় আইবা। তো আমরা সাড়ে চারটার সময় ম্যাডামের চেম্বারও গেছি। ম্যাডামের চেম্বারে যাওয়ার পরে আমরা ম্যাডামরে তার চেম্বারে প্রবেশ করছি। করার পরে ম্যাডাম বড় কথা কইছেন, কইছেন জিজ্ঞেসছেন ম্যাডামে যে কী সমস্যা। কইছে যে ম্যাডাম আমার ওয়াইফের বাইশ তারিখ আপনার এই পিরিয়ড হয়েছে, হওয়ার পরে প্রস্তুত হওয়ার পরে আবার ডিসেম্বরের তেইশ তারিখ স্বাভাবিক মানে কোনো সমস্যা না হয়েছে, এখন এই একটু মাঝে মাঝে একটু ব্লিডিংয়ের মতো। তো ম্যাডাম বলছেন ঠিক আছে একটা আলট্রাসাউন্ড করো। তো আমরা ম্যাডামে যেখানে করেন আপনার হেলথ এডি আমরা আলট্রাসাউন্ড করাইছি। আলট্রাসাউন্ড পরে এক ঘন্টা পরে আমরা রিপোর্ট দেওয়া হয়েছে। এই যে আমরা অন্য আলট্রাসাউন্ড করাইছি, করানোর আপনার এই যে আপনার হেলথ এইড, হেলথ এইড আমরা করাইছি, এইলো আলট্রাসাউন্ডর হইল রিপোর্ট। তো রিপোর্ট দেখানোর পরে আমরা রিপোর্ট হওয়ার পর আবার একটু ম্যাডামের কাছে গেছি। ম্যাডামে গিয়ে বলছেন ঠিক আছে এক মাস তেরো দিন বা অলন দশ পনেরো দিনের মধ্যে একটা ওয়া ছিল, মানে বেবি ছিল, বেবিটা নষ্ট হয়ে গেছে। আমি বললাম ম্যাডাম তখন কী করণীয়? তাই ম্যাডামে কইছেন তুমি এটা দুইটা অপশন আছে, একটা হচ্ছে গিয়ে মেডিসিন, একটা হচ্ছে গিয়া ও ডিএনসির মাধ্যমে। তাই আমি বললাম কোনটা ম্যাডাম সবচেয়ে ভালো হবে? তো ম্যাডাম বলছেন ডিএনসির মাধ্যমে এটা সবচেয়ে ভালো হইব, আর মেডিসিনের মাধ্যমে করতে যদি যাও একটু সমস্যা অনেক সময় হইতেও পারে। তো ডিএনসি বললাম ম্যাডাম তো ঠিক আছে, আপনার আপনার এখানে চেম্বারই করবা না কীভাবে কি? ম্যাডাম বলছেন এগুলি চেম্বারে না, যে কোনো একটা হাসপাতালে তুমি ভর্তি হবা, ভর্তি হওয়ার পরে হাসপাতাল কর্তৃপক্ষ আমার সাথে যোগাযোগ করবে, আমি এই ডিএনসি করে দেবো। তা বললাম ম্যাডাম কোন হাসপাতালে আপনার যদি সুযোগ? তা বললাম সদর হাসপাতালে ঠিক বৈদেশের একটা মেডিকেয়ার হাসপাতাল আছে, তুমি সেখানে যাও। তো আমরা চেম্বার থেকে বেরোনোর পরে আমি আমার ওয়াইফ মেডিকেয়ার হাসপাতালে গেছি, গিয়ে নিচে রিসিপশন একজন ম্যানেজার পাইছে উনি মণিপুরে, লাস্টে ওনার নামটা হচ্ছে রবিন। তো ওনার সাথে আলাপ করছিল, আপনারা কইছেন যে দশ হাজার টাকা লাগবে। তাই আমি কইলাম ম্যাডামে আমারে কইছেন যে এটা দুই এক দুই মিনিট লাগবে আর এক ঘন্টা রেস্ট নিয়ে বাসায় ফিরে যেতে হবে, কোনো কেবিন ভাড়া টেবিন ভাড়া এই ধরনের কোনো কিছু লাগতো না, তো অল্প কাজের লাগে দশ হাজার টাকা নিয়ে। হয় আপনারা কত দিতে ইচ্ছে? আমি বলছি ম্যাডামে তো কইছেন যে ছয় সাত হাজার টাকা করে যেতে পারে। তাই আমি বলছি ভাই সাত হাজার টাকা যদি হয় তো আমরা রাজি আছি, নাহলে আমরা চলে যাবো। এমন সময় তাই বলছেন ওকে ঠিক আছে সাত হাজার টাকা দিয়ে। আমরা এখানে সম্পূর্ণ রেডি করার পরে আমরা আবার চেম্বার হয়েছে ম্যাডামের। চেম্বার আসার পরে আবার ম্যাডামরা কইছে ম্যাডাম আমরা মেডিকেয়ারও আসছি, বা কী ধরনের প্রস্তুতি নিতে হবে? ম্যাডামে বলছেন কোনো ধরনের প্রস্তুতি লাগবে না, তুমি আসবা আর ওইখানে যাবা, যাবার পরে তো আমার দুই তিন মিনিটের আমার কাজ, আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নিয়ে বাসায় চলে যাবা, গিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি খাবা, এটাই শেষ। তো আমরা পরের দিন আবার মানে বাসার থেকে আমি সাড়ে বারোটার সময় বাসার থেকে বের হয়ে আপনার গেছি লগা বারোটা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ আমরা মেডিকেলও গেছি, গিয়ে আমরা রিসেপশনে বইছি। রিসেপশনে বওয়ার পরে তো আমরা রিসেপশনে বইছি, এমন সময় আমরা কইছি যে দাদা এখানে মানুষ আওয়া যাওয়া করে একটু কোনো জায়গায় বোয়ার জায়গা আছে, কইছে আপনার দুই তলা যান গিয়ে। আমরা দুই তলাত গেছি, সাথে আমি আমার ওয়াইফ আর হচ্ছে আমার বাচ্চাটা। দুইটার সময় বা দুইটা ফার্স্টে ম্যাডাম আইসেন। ম্যাডাম আমার পরে আপনার ওই যে সিস্টার আছে, সিস্টার এবং মাসিয়া কইছেন আপনার রোগী ভিতরে মানে নেওয়ার জন্য। তো ম্যাডাম সরাসরি ভিতরে গেছেন কি আমরা রোগীরে নিছি। রোগী দেখলাম যে ফোনে কথা কইরা ম্যাডাম এত গ্লাভস লাগাইরা শেষ, আমার কোনো কথা বা আলামন্দ কোনো কিছু নাই। দুই মিনিট বা তিন মিনিট পরে ম্যাডাম মানে ওটির থেকে বাড়িয়ে কইরা কইতেছে যে আর একজন সাথে তার অ্যাসিস্ট্যান্ট আছে, কইতেছে যে রক্ত লাগবো। তার মধ্যে হঠাৎ করে রক্ত আমি কোথায় পাইব? তাই আমার সাথে সাথে আমার মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব বাইতুল মুকাররমে ফোন দিছি, উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি ফোন দিছে, কইছেন যে আমি ভাত খাইতে চাইতে আমার আধা ঘন্টা লাগবে। সাথে সাথে ম্যাডাম এবং ম্যাডাম অ্যাসিস্ট্যান্ট কইতেছে যে আধা ঘন্টা হলে হবে না, দশ পনেরো মিনিটের ভিতরে রক্ত লাগবে, ডোনার তুমি দুই তিনজন রেডি করো। আমি এখন রক্ত কথা হারে দেখে আমি ফোন দিতেছি, কোনো লোক তো আস্তে আস্তে মিনিমাম একটা বাসা বাড়িতে এতে দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা লাগবে। আমার অবস্থা তাই মানে বেগতিক দিকে আমার রোগী, তার সাথে দুইজন বা হাসপাতালের কর্তৃপক্ষ যারা আছে তারা দুইজনে দুই ব্যাগ রক্ত দেওয়া শুরু করছে। এমন সময় দেখে আমার ওয়াইফ খুব চিল্লা চিল্লি করতেছে। আমি ভিতরে চলে গেছি, যাওয়ার পরে দেখতেছি যে ওরা আমার ওয়াইফের অবস্থা খুব খারাপ, ওরা একটা ফোম জাতীয় জিনিস দিয়ে বোলের মাঝে রক্ত তুলতেছে আর বেচিনে নিয়ে ডালতেছে, এত বড় বোল।
নিয়ে ডালতেছে আর রক্ত আপনার হতেছে। গিয়ে দেখে আমার ওয়াইফে কইতেছে যে আমি তো মনে হয় আর বাঁচতাম নাই। ম্যাডাম রে এতবার রিকোয়েস্ট করতেছে, ম্যাডাম অন্তত শেষ ইচ্ছাটা আমার রাখুন, আমার জামাইর একবার একটু নক করেন, আমি জামাইয়ের চেহারাটা একটা দেখতাম বা কিছু কথা কইতাম চাই। আমার তারা কোনো কিছু কইছে না, কিন্তু আমি জোরে ভিতরে ঢুকে গেছি। যাওয়ার পরে আমার সময় দেখি ম্যাডাম, আমি করলাম যে এই অবস্থা আমি কি করা যায়। আমি ম্যাডাম বলছি ম্যাডাম কি সিলেট লইয়া মানে যেতাম কি সেরাম, আমরা কইরা যে সিলেট লইয়া যাওয়া যেত না, জায়গা গাড়িতে মা মা মেরতে হইব। তাই আমি বললাম একটা করণীয় এখন কি সেভ করতে গেলে হইলা যে ইউটেরাস কেটে ফেলানি লাগবো। আমি কইলাম ম্যাডাম আপনি আমার কইলা দুই মিনিটের কাজ, আর আপনি কইলা যে এক ঘন্টা দেড় ঘন্টা রেস্ট লই যাম, এই জায়গাতে এত বড় বড় অপারেশন আমি তো বুঝলাম না ম্যাডাম, আমি একা মানুষ পরিবেশ পরিস্থিতির শিকার না, আমি বাদ দিয়েও তারা আমার কাছে ঠিক আছে আপনার প্রথমে একটা কাগজের দস্তখত নিছে। এর দশ মিনিট পরে আরো ভয়াবহ অবস্থা দেখলাম যে আপনার ব্লাড আপনার নিচ পর্যন্ত, ফ্লোরের নিচ পর্যন্ত মানে বরের। আবার আমার একটা দস্তখত নিচে নেওয়ার পরে তারা আমি আর কিচ্ছু কইতাম পারি না, ভিতরে তারা আসছে। দুই ঘন্টা সতেরো মিনিট পরে মনে ওরা বাড়িয়ে আসছে। বাড়িয়ে যাওয়ার পরে কইরা যে তোমার ও বেবি ওর প্রেগনেন্সি আছিল আপনার, আর এটা আপনারা কোন জায়গায় ট্রাই করছেন নি? আমি কইলাম ম্যাডাম আমরা ট্রাই করতাম মানে আমরা তো আপনার কাছে শরণাপন্ন হয়েছি। এরপরে কইলাম ম্যাডাম এটা চার মাসের বেবি আছিল। আমি কইলাম ম্যাডাম এটা চার মাসের বেবি প্রথমে ডিসেম্বরের তেইশ তারিখ আপনার হইল জানুয়ারির আজকে আট তারিখ। এটা কোনো সাথে উত্তর না দিয়ে ম্যাডাম চলে গেছেন। এবং আমার কইলাম ম্যাডাম আপনি কি আসবেন নি? কইছেন যে হ্যাঁ আমরা আইমু রাত কেন কম। কিন্তু দুঃখের বিষয় হইলো ম্যাডাম আমি যে তিন দিন ক্লিনিকও আসলাম আমার সাথে কোনো যোগাযোগ বা আপনার একটু কোনো খোঁজখবর ম্যাডামে নিয়েছেন না। তারপরে আমার এন যারা আত্মীয় স্বজন আছেন ক্লিনিকের সবাই আওয়া যাওয়া খড্ডা করার পরে ইন্টারনেট ডাক্তার ঢুকছেন, ঢুকার পরে কইরা আমার আব্বারে যে এত লোক কেনে, তা আমার আব্বাই কইছেন এত লোক তো আমরা আনাইছি না রে বাবা, তোমরাই এত লোক আনাইছো। ডাক্তার সাহেব বলতেছেন কি আমরা আনাইছি? যে কইলা যে ম্যাডাম এই দুই মিনিটের কাজ এক ঘন্টার স্টেজে এই জায়গাতে আইছে আমার তিন দিন ধরে আমার মেয়েটা জন্ম মৃত্যুর পাঞ্জার লগে লড়ের, মৃত্যুর সাথে যে পাঞ্জাটা লড়ে এটা খার কারণে, খার ভুলের কারণে। ঠিক আছে আমার মেয়েটা সুস্থ, পরে আমরা কি হয় না হয় আমরা সবাই একটু জানাইব। এ কথার পরে ম্যাডাম সম্ভবত তারা এটা আমি চিন্তা করতেই হইলাম তারা নিচে গেছে বা তাই জানাইছে ম্যানেজারকে। দশ মিনিট পরে ফারজানা ম্যাডাম আইছেন। আবার পরে আমার মানে রোগীর পেশেন্ট আইছেন না, তাই নিচতলাত আইছেন বা না ওটি করার লাগে আইছেন আমি তাও জানি না। হাসপাতাল কর্তৃপক্ষ মানে কইছে যে আমার লগে দেখা করার লাগে আইছে, আমার লগে দেখা করতে, কিন্তু আমি হাসপাতাল আসলাম না, আমি একটু বাসাতে আসলাম। এই পর্যন্তই শেষ। তারপর আমরা চার দিন থাকার পরে আমরা তো শেষ, আমরা ছুটি দেওয়া হয়েছে, কইছে যে আমরা চব্বিশ দিন পরে ক্যাথেটার খোলা হইতো আর ব্লাড যাওয়ার লাগে আলাদা একটা আছিল, এটা খুলিয়ে দিয়েছেন। আর সাত দিন পরে আমরা সেলাই খাটানির কথা কইছেন যে আমার পেটে সম্পূর্ণ সেলাই টেলাই সব কিছু রয়েছে।
ওখানে আমরা যখন বিল দেওয়া গেছে তখন আমি ম্যানেজার সাহেবকে কইছি যে স্যার আপনার লগে আমার কথা আছিল সাত হাজার টাকা, এই জায়গায় একান্ন হাজার টাকা আপনারা বিল আমি কই থেকে দিব? তাই কইছেন একান্ন হাজার টাকা এবং ক্লিনিক থেকে আমার কোনো ধরনের কোনো সমস্যা নাই। তারা কইছেন তখন একান্ন হাজার টাকা তো আমি করছি না, তোমার ম্যাডামে এই পরিবেশ পরিস্থিতি করুন বা এটা ওই যে কোনো একটা দুর্ঘটনা হোক ভাই আমি জানি না, আমরা একটা ক্লিনিক চালাই, ম্যাডামে যদি টোটালি তোমার মাফ করে দিলেন মকুফ করে দিলেন এটা হলো ম্যাডামের বিষয়। আপনি আমার কাছে সম্পূর্ণ টাকা বিল পরিশোধ করার পরে আপনি ম্যাডামের দ্বারাও যান, ম্যাডামের কাছ থেকে আপনার টাকা নেন, বা ম্যাডামে যদি কইন যে আমরা ঠিক আছে আমরা এটা ডিসকাউন্ট না, ওনার যে ম্যানেজার ম্যানেজারে ফোন দেওয়া হয়েছে, আমি রিকোয়েস্ট করে ম্যাডামটা ফোন দিচ্ছেন, ম্যাডামে কইছেন যে আমার সার্জন আছে, আমার কাছে বিল আছে ক্লিনিকের যে কত টাকা আছে, তার সার্ভিস চার্জ দশ তাই দশ হাজার টাকা। আমি ফোন দিয়েছে যে ম্যাডাম কিছু টাকা ওটা কম নিতেছে, ম্যাডাম উত্তর দিচ্ছেন যে না কোনো কম হবে না দশ হাজার টাকা। তা আমার দুঃখ জিনিসটাই যে ওনার ভুলের কারণে বা যে কোনো একটা ওনার একটা এত বড় দুর্ঘটনাটা ঘটেছে, আমার ওয়াইফের জরায়ুটা খাইটা ফেলানো হয়েছে, আপনার ভুলটা কি আছে? আমি আপনার মাধ্যমে সব কাছে আমি একটা সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্তর মাধ্যমে আমি এই মনে করেন আপনার জনগণের কাছে খরচ জুড়ে আমি অনুরোধ করে রাখলাম যে আমি এটা সুষ্ঠু, আমার বেলায় যা ঘটার ঘটছে তার জন্য কোনো মানুষ নেই। এই ম্যাডাম ফারজানা ম্যাডামের ভিতরে অনেক অভিযোগ, অনেক এর আগে কত অভিযোগ আছে সেটা
আমার এই লাস্ট এই অপারেশন লইয়া তিনটা অপারেশন উনি করছে, তিনটা অপারেশনে তান তাড়াউড়া সব কাজেই মানে দেখা যায় একটা উড়াউড়ি।
ওরা ওরে। আমি আর একটা বিষয়
কাজটা যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ফোনেও কথা কইন, কাজও করইন, গল্পও করইন, মানে সব কিছু মিলাইয়া মানে সবটা মানে এটা শেষ হয়ে যেত তাড়াতাড়ি, তাই মানে এটা শেষ করিলে আর কি।
হঠাৎ ও কক্সবাজার খার সাথে কথা করে যে আমার জন্য লইটা শুটকি নয়, কিন্তু একটা জিনিস কই আমরা সৃষ্টিকর্তারে ডাকি কিন্তু শরণাপন্ন হই আমরা ডাক্তারের, এটা একটা সেন্সিটিভ একটা জিনিস। কিন্তু আমি জানতাম স্যার, আমি যখন আপনার তান সিরিয়ালে যে একটা মানুষ আটটার থেকে সদর হাসপাতালে ডিউটি শুরু করে, আটটার থেকে দুইটা পর্যন্ত ওরা ডিউটি করে, দুইটার থেকে আবার প্রতিটা বেসরকারি ক্লিনিক ওরা চারটা পর্যন্ত আবার সার্ভিস দেয়, চারটার থেকে রাত বারোটা পর্যন্ত ওরা আপনার চেম্বার করে, বারোটার থেকে এরপরে রাত একটা দেড়টা পর্যন্ত ওরা সিজার করে। তে ওরা সুস্থ থাকবো এবং সুস্থ মানুষকে কিভাবে হইব আমরার মতোই দুর্ঘটনা ঘটনা ছাড়া? একটা মানুষের যেখানে লেখা আছে ডাক্তারি ভাষা আট থেকে ছয় থেকে আট ঘন্টা একটা মানুষের রেস্টের প্রয়োজন, ওরা কি ছয় থেকে আট ঘন্টা রেস্টের প্রয়োজন পায়? এবং একটা সিজার করতে গেলে বা একটা জিনিস করতে গেলে যে এই সমস্ত সমস্যা হইব তাই টোটালি আমরা কোনো কিছু জানাইছে না, জাস্ট একটা কথা কইছেন যে দুই তিন মিনিট সময় লাগবো আর আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নিয়ে চলে যাবা। তাই যে শোন আমার ওয়াইফকে নিয়ে ঢুকাইছেন তখন আমরা সাথে কোনো ধরনের কোনো আলাপ আলোচনা হয়েছে না।
তাই আমি ওটাই আপনার কাছে সুষ্ঠু তদন্ত চাই এবং জনগণের কাছে এবং আপনার কাছে যে আমার এটা আমি সুষ্ঠু বিচার চাই, যাতে আমার বেলা যা হওয়ার হয়েছে, যাতে আর কোনো মার বুক যাতে এই জিনিসটা না এটা করে। আমার ওয়াইফের বয়সটা কয় বছর, সম্পূর্ণ জীবনটাই শেষ। এটাই আমি আপনার কাছে করে জোরে আমি আপনার কাছে আমি চাই, আমি অবশ্যই চাই। আমি আইনের প্রতিজ্ঞায় আমি আইনের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে এবং যা যা করণীয় তাতে আমি সম্পূর্ণ যেতে চাই। আমি ডক্টর ডক্টর হিসেবে তারার যে একটা সমিতি আছে, ডক্টর কাছে যাইমু এবং যে সমস্ত জিনিসটা আছে, আমার যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে থাকে আমি অবশ্যই যাতে আমার ভুল ত্রুটি হইলে আমি আমার জানলাম, আমি আমার বলতাম যে এই সমস্ত কারণে যারা আছে যাতে আমি আর কোনো যাতে ভুল ত্রুটি না হয়, আমি আমার যারা আছে আমার যদি তার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি সুষ্ঠু বিচার চাই। এই দেশে এখনো মনে হয় সব ডাক্তার হল আছে,
তার মাধ্যমে ভুল হোক আর যেমনি হোক, আমার অত বড় একটা অপারেশন তাই করছেন, একবার তো উচিত আছিল একটা বারর লাগে হইলেও তাই নাই একবার আমার দেখতা।
কিন্তু একটা বার কোনো আইসই না, দেখছই না। যখন আমরা বিল দেওয়া যায়, যখন আমরা কইছি একটু কমানি লাগে, তাই স্ট্রেট ফরওয়ার্ড ম্যানেজারটা বলছেন আমার দশ হাজার টাকাই লাগবো। তাই না এত বড় একটা দুর্ঘটনা ঘটে, তার উচিত আছে আমরা বিলটা এখন তো মকুফ করার, কিন্তু টোটালি তাই কোনো কিছু করছেন না।
না, অপারেশনের পরে যে দুই দিন তিন দিন আমি হাসপাতাল রইছি, মানে একবারের লাগে হইলেও তাই তাই দেখতা আসলা যে এত বড় একটা অপারেশন করছি আমি, দেখি রোগীটা কেমন আছে। তান্ডে দেখার ইচ্ছা ওর, তাই যে আমার অত বড় খামটা আমি সুস্থ মানুষের নিয়ে এত বড় আমার তান্ডে দেখার খুব ইচ্ছা হয়।
যে এত বড় ক্ষতিটা করলা।
আমি যদি এখন জানি তাই কোনো কারণে আছে, আমি গাড়ি রিজার্ভ করিল তার দিকে।